ফিমেল হচ্ছে নাম্বারই হবে, আর নটটা হচ্ছে শ্রীলঙ্কা ফুলশিরা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর রয়েছে তো পায়রা দুটো।
এদের বাচ্চা ওড়ান খুব ভালো।
তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি, দেখুন এটা কি রয়েছে দাদা?
এটা কালশিরা আছে, আন্ধ্রা কালশিরা।
আচ্ছা, আন্ধ্রা কালসিরা। এটা কি সেল হবে?
হ্যাঁ, সেল আছে।
মেল ফিমেল চোখের কোয়ালিটি দেখুন। ঠিক আছে, চলুন নেক্সটে দেখুন।
খুব অ্যাক্টিভ পায়রা রয়েছে,
হুম হুম,
এদের ওড়ান খুব ভালো, যেমন হাই আছে।
মেল আছে, দেখতে পাচ্ছেন হাই স্ট্যান্ডিং খুব ভালো। এটা অন্ধ্রার বেবি রয়েছে তো?
হ্যাঁ, আন্ধ্রা বেবি আছে, আমার বাড়ির বেবি আছে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কেমন কি থাকবে? Hi friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন অনেকদিন পরে আবার চলে এলাম একটা high flying pigeon farm visit করতে। তো দাদার কাছে খুব সুন্দর সুন্দর পরিমাণের কিন্তু অন্ধ্রার কালেকশন আছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
অন্ধ্রার কালেকশন রয়েছে, সব অন্ধ্রা থেকে কালেকশন করেছেন। ওইগুলো এক এক করে দেখাবো, মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, যারা আমার চ্যানেল নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা এখানে শুরু করছি, এক এক করে দেখতে থাকুন। দাদা কেমন আছেন?
দাদা ভালো ভালো।
তো আপনার বাড়িতে এসেছি আপনার ফার্ম ভিজিট করতে। তো এই যে পায়রাগুলো আপনি দেখাবেন শোয়ের জন্য বা সেলের জন্য, কারোর যদি পছন্দ হয় নিতে চায়, কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবেন? অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন।
আমার বাড়ি হচ্ছে হলদিয়া, হলদিয়া চৈতন্যপুর।
আচ্ছা আচ্ছা,
আমার মোবাইল নম্বর হচ্ছে 9046224016।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বপন দাস।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কোনো রকম ডেলিভারি চায়, ডেলিভারি কি হবে কোনো?
হ্যাঁ, ডেলিভারি পসিবল আছে। তো কাছাকাছি হলে, যেমন হচ্ছে হাওড়া দিক থেকে আসলে মেচেদা ডেলিভারি, আর কলকাতার দিক থেকে আসলে একটু ডায়মন্ড হারবার ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কিছুটা ডেলিভারি করবেন।
হ্যাঁ, কিছুটা ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা দাদার পায়রাগুলো এক এক করে শো করি, করে দেখতে থাকুন। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবো দাদা কিভাবে ফার্মের মধ্যে দাদার লোকেশন এরিয়াটা একটু দেখিয়ে দিচ্ছি। পায়রা এখানে ফ্লাই করিয়ে থাকেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুবই ওপেন এরিয়ার মধ্যে ফ্লাই করে থাকে পায়রাগুলো, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। দেখুন এখানে মেল, এগুলো মেল না ফিমেল রয়েছে এখানে?
এগুলো ফিমেল রয়েছে, ফিমেল।
আচ্ছা, এর মধ্যে ফিমেল রয়েছে, এখানে সব মেলগুলো রয়েছে। দেখুন এখানে প্রচুর পরিমাণে মেল ফিমেল আলাদা করে রেখেছে। এই মুহূর্তে গরমের কারণে ব্রিডিং করাচ্ছে না, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, আমি গরমের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানেও দেখুন কেজের মধ্যে প্রচুর পরিমাণে পায়রা রয়েছে। দেখুন এখানে হচ্ছে ব্রিডিং সেট আপ, তাই তো দাদা?
হ্যাঁ, ব্রিডিং সেট।
এখানে হচ্ছে ব্রিডিং করান দাদা। তো চলুন আমরা এক এক করে দেখতে থাকি ছেলের যেগুলো পায়রা। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এটা কি রয়েছে দাদা?
এটা আন্ধ্রা লাল ফুল দেখাচ্ছে।
আন্ধ্রা লাল ফুল। এটা কি ব্রিডিং পেয়ার আপনার?
একটা ব্রিডিং পেয়ার।
এটা কি সেলের জন্য আছে?
হ্যাঁ, এটা মানে ঠিকঠাক যদি দাম দেয় তো সেল করে দেবো।
আচ্ছা, তারপর সেল হবে, তাই তো? তো চলুন আমরা এক এক করে শো করি। দাদা এটা মেল না ফিমেল রয়েছে?
এটা মেল আছে,
আচ্ছা, মেলের চোখের কোয়ালিটি আপনারা দেখুন, দেখুন চোখের কোয়ালিটি। একটু পরটা খুলে দেখান তো, পর।
পর ক্যাচ আমার কাটা আছে, ব্রিডিং পেয়ার।
আচ্ছা, কাঁচি করা রয়েছে তো, ব্রিডিং পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন পাঞ্জা, দেখুন একটু পাঞ্জা, এই যে পাঞ্জা দেখতে পাচ্ছেন, এটা মেল না ফিমেল বললেন?
এটা মেল আছে।
আচ্ছা, চলুন আমরা ফিমেলটা দেখি। ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে মেলটা দেখালাম, এটা হচ্ছে ফিমেল। ফিমেলের চোখের কোয়ালিটিটা দেখুন, সুন্দর চোখের পায়রা রয়েছে। দেখুন পরটা খুলে দেখান তো, এই যে পর কাঁচি করা আছে দেখতে পাচ্ছেন, ব্রিডিং পেয়ার। আচ্ছা, পাঞ্জাটা একটু দেখান, পাঞ্জা, এই যে পাঞ্জা দেখুন। তো চলুন আমাদের স্ট্যান্ডিং দেখি ভালো করে। দেখুন স্ট্যান্ডিং, মেলটা খুবই এগ্রেসিভ রয়েছে। আচ্ছা দাদা, এদের ফ্লাই কেমন কি আছে, কত ঘন্টা ফ্লাই করেছে এদের?
এদের 7 থেকে 8 ঘন্টা ফ্লাইং আছে।
7 থেকে 8 ঘন্টা, তাই তো?
খুব হাইটের ব্যাপার। আমি উড়াচ্ছি আর বাচ্চা উড়াচ্ছি আমি।
আচ্ছা, এই মুহূর্তে বেবি কি আছে এদের?
হ্যাঁ, বাচ্চা আছে, এক জোড়া বাচ্চাও আমি সেলে দেবো,
খুব সুন্দর পেয়ার রয়েছে।
এক জোড়া বাচ্চা সেলে দেবো। আর
আচ্ছা, এই মুহূর্তে সেলের জন্য আছে তো, অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, বাচ্চা অ্যাভেলেবেল আছে। আর এই পায়রা যদি কেউ মানে ঠিকঠাক দাম দেয় তো এগুলো আমি মানে
আচ্ছা আচ্ছা, এদের প্রাইস কেমন কি থাকতে পারে অ্যাপ্রোচ, একদম বার্গেনিং প্রাইস করে?
এটা আমি দাম বলবো না, তো এর বাচ্চা আমি দেখাচ্ছি, বাচ্চা আমি বলছি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলুন আবার নেক্সট। যে ব্রিডিং পেয়ারটা আপনাদের দেখালাম সেই পায়রাটার হচ্ছে এটা বেবি, তাই তো দাদা?
হ্যাঁ, এটাই তার বেবি।
আচ্ছা, এদের ফেদার কত কমপ্লিট হয়েছে?
এটা দুপর করে হয়েছে।
দুপার করে, তাই তো? এটা সেলের জন্য আছে, তাই তো?
হ্যাঁ, ছেলে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেখুন এদের চোখ দেখুন, মেল ফিমেল কনফার্ম আছে দাদা?
মেল ফিমেল কনফার্ম হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু হাই স্ট্যান্ডিং দেখবো, একটু চোখের কোয়ালিটি দেখবো। এই দেখুন চোখের কোয়ালিটি, এই দেখুন, এটা মেল না ফিমেল দাদা?
এটা ফিমেল আছে, এটা লাল ফুল হবে।
ফিমেল। ফিমেলের চোখের কোয়ালিটি দেখুন, লাল ফুল, তাই তো?
হ্যাঁ, লাল ফুল ফিমেল।
এগুলো আপনি কালেকশন কোথা থেকে করেছেন?
আমি অ্যাকচুয়ালি করেছি অন্ধ্রপ্রদেশের যে গুন্টুর থেকে ডাইরেক্ট নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, পায়রাগুলো খুব সুন্দর রয়েছে, একটু
হ্যাঁ, কোনো ইয়ে হবে না, ভায়া হবে না, ডাইরেক্ট নিয়ে ওখান।
পর খুলে দেখান তো। পর পায়রাগুলো এগ্রেসিভ রয়েছে, পরটা দেখুন সাজানো গোছানো, পরের উপরে পর চাপানো রয়েছে, তাই তো?
হ্যাঁ, একদম।
দেখুন খুব সুন্দর পায়রা রয়েছে।
এই পায়রা ওড়ানো হয়ে গেছে, ওড়ানো আছে।
আচ্ছা, এর রেজাল্ট কেমন কি আছে দাদা একটু বলতেন।
রেজাল্ট এই ধরো 4-5 ঘন্টা এখন উঠতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন মানে জাস্ট 3-4 বার উড়েছি, তো বেশি।
আচ্ছা, এটা মেল না ফিমেল রয়েছে?
এটা ফিমেল আছে, ফিমেল লাল ফুল হবে, এটা লাল।
আচ্ছা, চলুন আমরা মেলটা দেখি। তো ফ্রেন্ডস, প্রথমে ফিমেল দেখিয়েছিলাম, তাই তো? এটা মেল তো?
ফিমেল, এটা মেল আছে।
মেলের চোখের কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন চোখের কোয়ালিটি। পরটা খুলে দেখান তো দাদা। দেখুন পর, খুব সুন্দর পর দেখতে পাচ্ছেন, দু পর কেটেছে, তাই তো? এর রেজাল্ট ভালো আছে তো, মেল ফিমেল দুটো?
রেজাল্ট আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন পাঞ্জাটা একটু দেখান দেখি। এগুলো কি বন্ধ দমের পায়রা?
বন্ধ নেই, দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন পাঞ্জা, জামিনি পাঞ্জা, তাই তো?
এই খুস্কো একবার জামনি, খুস্কো জামেলি পাঞ্জা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু টেলের ফেদার দেখান তো। এই দেখুন বন্ধ দমের পায়রা, ঠিক আছে। তো ফ্রেন্ডস এদের স্ট্যান্ডিংটা দেখুন, বেবি রয়েছে, দু ফেদার কমপ্লিট হয়েছে। এদের কি প্রাইস থাকবে দাদা সেল হলে?
৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা প্রাইস। এটা ফিক্স প্রাইস না বার্গেনিং কিছু থাকবে?
ও অল্প কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি, দেখুন এটা কি রয়েছে দাদা?
এটা কালশিরা আছে, আন্ধ্রা কালশিরা।
আচ্ছা, আন্ধ্রা কালশিরা।
হুম, হ্যাঁ সেল আছে।
এটা কি সেল হবে?
আর হচ্ছে মাদাটা পুরাতন টাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ডিম বাচ্চা ওকে আছে, আর বাচ্চাও করেছি আমি, বেবি করেছি, 4 পিস বেবি করেছি।
আচ্ছা
4 পিস বেবি আমার কাছে এই মুহূর্তে আছে।
আচ্ছা, ওগুলো কি সেল হবে বেবিগুলো?
হ্যাঁ বেবি যদি নিতে চায় বেবি সেল করে দেবো, কোনো অসুবিধা নেই, বেবি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদের আমি কোয়ালিটি এক এক করে দেখাচ্ছি, চলুন।
ঠিক।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে মেল, তাই না দাদা?
না, একটা ফিমেল আছে।
আচ্ছা, এটা ফিমেল, তাই তো?
এটা ফিমেল আছে।
ফিমেল, এটা পুরোনো টাল রয়েছে বললেন, তাই তো?
হ্যাঁ এটা পুরোনো টাল আছে, ডিম বাচ্চা এখন ওকে আছে।
আচ্ছা, ডিম বাচ্চা করে, তাই তো?
হ্যাঁ বাচ্চা এর মধ্যে বাচ্চাও আছে, 4টে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, চোখের কোয়ালিটি দেখুন, চোখের কোয়ালিটি। আচ্ছা, এর পর খুলে দেখান তো।
পর ক্যাচ করা আছে, ব্রিডিং পেয়ার।
এটা ব্রিডিং পেয়ার। এদের ফ্লাই কেমন কি আছে দাদা আপনার?
তাহলে ওই রকম 6-7 ঘন্টা করে ফ্লাইং আছে।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা মেলটা শো করি। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি, এটা মেল, তাই তো দাদা?
একটা মেল আছে,
আচ্ছা, মেলের চোখের কোয়ালিটি দেখুন, মেল রয়েছে, মেলের চোখের কোয়ালিটি। আচ্ছা, পরটা একটু খুলে দেখান তো।
পর ক্যাচ করা আছে।
এগুলো ব্রিডিং পেয়ার, তার কারণেই কাঁচি করা রয়েছে, তাই না?
হুম,
আচ্ছা, এটা কি সেলের জন্য রয়েছে?
হ্যাঁ
এটা সেল হলে কেমন কি প্রাইজের মধ্যে আসবে দাদা?
এটা ৭,৫০০ টাকা দাম আছে।
৭,৫০০ টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা হাই স্ট্যান্ডিংটা দেখে চলুন। তো ফ্রেন্ডস দেখুন হাই স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর হাই স্ট্যান্ডিং পায়রা রয়েছে। এবং ফিমেলটা দাদা বললো পুরোনো টাল আছে, আপনাদের নিতে চাইলে তার সঙ্গে যোগাযোগ করবেন। প্রাইসটা দাদা কত বললেন? ৭,৫০০ টাকা পার পিস।
৭,৫০০ টাকা।
ফ্রেন্ডস দেখুন পেয়ারটা দেখুন, খুব সুন্দর পেয়ার রয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ ডিম বাচ্চা ওকে, আমি ডিম ছিল, ডিম ফেলিয়ে আলাদা করে দিয়েছি, মানে গরমের জন্য বেশি বাচ্চা তুলবো না বলে আলাদা করে দিয়েছি।
দেখুন, আচ্ছা আচ্ছা দেখুন পেয়ার রয়েছে খুব সুন্দর।
হ্যাঁ উড়ান খুব ভালো, মানে হাইট নিয়ে খুব ভালো ওড়ে।
আচ্ছা, টানলে কোনো সমস্যা হবে না, তাই তো? ডিম বাচ্চা।
হ্যাঁ না না ডিম বাচ্চা ওরা মানে 100-এ 100 গ্যারান্টি আছে, আর 200% গ্যারান্টি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ডিম বাচ্চা কোনো সমস্যা না, ওরাও উড়ান খুব ভালো, হাইটে ওড়ে, উড়ান দিক থেকে কোনো টেনশন নেই, উড়ান খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তো চলুন। আচ্ছা, এর কোনো বেবি আছে এই মুহূর্তে?
হ্যাঁ বেবি আছে, 4 পিস বেবি আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা বেবিগুলো শো করি, চলুন। মেল ফিমেল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
ঠিক আছে।
তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি, দেখুন এটা কি রয়েছে দাদা?
না কালাঙ্কা আছে, আন্ধ্রা কালাঙ্কা।
আন্ধ্রা কালাঙ্কা, তাই তো?
হুম,
আচ্ছা, এটা কি সেলের জন্য আছে?
হ্যাঁ সেলের জন্য আছে এটা।
আচ্ছা, এটাও সেলের জন্য আছে, দেখতে পাচ্ছেন আন্ধ্রা কালাঙ্কা, তাই তো?
হুম হুম, ডাইরেক্ট গুন্টুর থেকে, অন্ধ্রপ্রদেশ গুন্টুর থেকে নিয়ে আসা।
আচ্ছা, নিয়ে আসা, তাই তো? তো চলুন আমরা একটু এদের কোয়ালিটি দেখে নিই।
হুম হুম।
তো পর দেখাচ্ছি, দেখুন এটা মেল না ফিমেল?
এটা মেল আছে।
আচ্ছা, এটা মেল।
হুম, মেল হবে এটা।
আচ্ছা আচ্ছা,
ডানা চওড়া চওড়া ডানা রয়েছে।
হুম হুম, ঠিক আছে, চলুন।
এখন এর বাচ্চা, এই মুহূর্তে বাচ্চা আছে।
এর বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা আছে, আমি সিঙ্গেল বাচ্চা আছে, বাচ্চা করেছি, বাচ্চা খুব ভালো উঠতেছে।
আচ্ছা, এদের ফ্লাই কেমন কি আছে?
যেমন প্রায় 7-8 ঘন্টা করে ফ্লাইং আছে সব, তবে একই রকম উঠতেছে, 7-8 ঘন্টা করে সব উঠে, খুব হাইটের উপর উড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা হাই স্ট্যান্ডিং দেখে নিই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হাই স্ট্যান্ডিং দেখে নিই চলুন। তো ফ্রেন্ডস, মেলটা দেখুন খুবই এগ্রেসিভ রয়েছে। এটা সেল হলে এদের প্রাইস কেমন কি থাকবে?
এটা আমি কমে দিয়ে দেবো। এটা নিলে জোড়া যদি কেউ নিতে যায় আমি ওই 5,000 টাকার মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, 5000 টাকা দিয়ে দেবে জোড়াটা।
মানে নটটা একটু এ আছে, সিনা টান আছে, তো এমনিতেও অ্যাক্টিভ আছে, বা হালকা আমার নটটা একটু সিনা টান আছে, তো খাওয়া দাওয়া ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পায়রাগুলো কিন্তু অ্যাক্টিভ রয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা
কেউ যদি নিতে যায় আমি মানে মানে যা রেটে কিনেছি তার অল্প দামেই আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখছেন ফিমেলটা মেটিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে।
এর বাচ্চা রয়েছে, বাচ্চা আমি উড়াচ্ছি।
পায়রাগুলো খুব সুন্দর রয়েছে। এর বেবিও আছে, এই মুহূর্তে কি আছে?
হুম, বেবি আছে,
আচ্ছা, আপনাদেরকে দেখাবো।
সিঙ্গেল বেবি আছে।
আচ্ছা, চলুন আমরা নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস, যেটা আপনাদেরকে বললাম যে বেবি সিঙ্গেল রয়েছে, তাই তো? এটা কত ফেদার কমপ্লিট হয়েছে?
হুম, এটা প্রায়
আচ্ছা, এটা কত ফেদার কমপ্লিট হয়েছে দেখুন, 0 ফেদার নাকি?
না না না, কমপ্লিট ইয়ে হয়ে গেছে, হ্যাঁ প্রায় কমপ্লিট হয়ে গেছে।
প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কমপ্লিট বেবি রয়েছে। এ কি ফ্লাই করেছো?
হ্যাঁ প্রায় উড়াচ্ছি পায়রা, খুব ভালো রেজাল্ট হবে, 7-8 ঘন্টা করে উড়ে গেছে।
বেবিরও 7-8 ঘন্টা রেজাল্ট আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা বাচ্চা খুব ভালো ওড়ান আছে।
আচ্ছা আচ্ছা, পরটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পর রয়েছে। তো চলুন আমরা হাই স্ট্যান্ডিংটা দেখি। দেখুন, সিঙ্গেল মেল না ফিমেল রয়েছে দাদা?
একটা মেল আছে।
মেল আছে, দেখতে পাচ্ছেন হাই স্ট্যান্ডিং খুব ভালো। এটা অন্ধ্রার বেবি রয়েছে তো?
হ্যাঁ অন্ধ্রা বেবি আছে, আমার বাড়ির বেবি আছে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কেমন কি থাকবে সেল হলে?
না এটা সেল করবো না, এটা জাস্ট শখে দিলাম এটা।
আচ্ছা আচ্ছা, এটা সেল করবে না, দেখুন শো করালেন যেহেতু ওনার ব্রিডিং পেয়ার দেখিয়েছেন।
না শখে দিলাম আমি ওই। হ্যাঁ ব্রিডিং পেয়ার নিলে আমি এটা রাখবো।
আচ্ছা, ব্রিডিং পেয়ারটা সেল করেছে, তাই তো?
হ্যাঁ এটা আমি বাচ্চাটা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন নেক্সট। তো ফ্রেন্ডস, নেক্সটে দেখাচ্ছি, দেখুন এটা কি রয়েছে দাদা?
এটা আছে সবুজ আছে, সবুজ পায়রা আছে, এটা হারুকুতি লাইনের কলকাতা থেকে।
আচ্ছা, এটা তো মাদ্রাসি, তাই তো?
না হ্যাঁ ম্যাড্রাসি পায়রা পায়রা।
আচ্ছা আচ্ছা
এটা ওই খুব এর বাচ্চা করেছিলাম, বাচ্চা খুব ভালো ওড়ান আছে।
আচ্ছা, এটা কি সিঙ্গেল রয়েছে নাকি?
তো আমি ওই হ্যাঁ সিঙ্গেল আছে, এটা দামাদাম মানে ব্রিডিং এর অ্যাকচুয়ালি আমার মাদা বেরিয়ে গেছে, ঠিক আছে, আমার মাদা নেই বলে তার জন্য একটা সিঙ্গেল not দিলাম। তো দাম যদি ঠিকঠাক দেয় তো হ্যাঁ আমি সেল করে দেবো, দাম ঠিকঠাক দিলেই পায়রা খুব ভালো ওড়ান আছে।
আচ্ছা, এটা কি, আচ্ছা এটা সেল করবেন, তাই তো? আচ্ছা, এটা সিঙ্গেল মেল বললেন, তাই তো?
হ্যাঁ একটা মেল আছে এটা।
আচ্ছা, পরটা একটু খুলে দেখুন,
এই আছে,
দেখুন পর দেখতে পাচ্ছেন ঠিক আছে, চলুন আমরা হাই স্ট্যান্ডিংটা একটু দেখি। দেখুন ফ্রেন্ডস, হাই স্ট্যান্ডিং খুব ভালো। দেখুন সিঙ্গেল মেল রয়েছে, কারো যদি লাগে তার সঙ্গে নাম্বারে ফোন করবেন, স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন।
আর একদিকে ডানাটা ঝোলা আছে, তো ওড়ে, ঠিক আছে, কোনো ওড়া মানে এমনিতে কিন্তু ব্রিডিং পায়রা, তো এমনিতে ওড়ে পায়রা, কি ওড়ার পরে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস নেক্সটে কি দেখাচ্ছি দাদা এটা?
এটা সবুজ ম্যাড্রাস।
আচ্ছা, সবুজ মাদ্রাসি। দেখুন এটাও কি মেল ফিমেল কনফার্ম আছে তো?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
এটা সেল আছে না শোয়ের জন্য?
না, এটা ছেলে নয়, এটা হচ্ছে ডানাতে এটা হচ্ছে নর হবে আর বাঁতে এটা ফিমেল হবে।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা
এদের বাচ্চা খুব লংয়ে উড়ে, আমার কাছে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, That show করা আছে দাদা। এটা ব্রিডিং পেয়ার তো নাকি?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার বাচ্চাও আছে, তো এই মুহূর্তে বাচ্চা দেবো না, তো কারোর যদি লাগে যোগাযোগ করবেন, বাচ্চা পাবেন।
আচ্ছা আচ্ছা, তার সঙ্গে যোগাযোগ করবেন।
আর বাচ্চা খুব বড়, যেমন হাইট তেমন লং, মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা করে লংয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর বাচ্চা
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন পায়রাগুলো, চোখের কোয়ালিটি দেখুন।
খুব ভালো ওড়ে এদের বাচ্চা।
দেখুন, তো চলুন আমরা একটা হাই স্ট্যান্ডিং দেখে নিই। দেখুন পায়রা দুটোর হাই স্ট্যান্ডিং, এটা সেল হবে না দাদার, এটা ব্রিডিং পেয়ার। নিতে চাইলে যোগাযোগ করবেন, দাদার পরবর্তীকালে বেবি হলে অবশ্যই দাদা আপনাদেরকে দেবে, তাই তো?
হুম হুম হুম।
দেখুন,
তো বাচ্চা দু পিস আছে, এই মুহূর্তে দেওয়ার নেই।
আচ্ছা ওটা সেল করবেন না তাই তো?
তো হ্যাঁ, এবারে যদি কেউ নিতে চায় যোগাযোগ করবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে বলবো আমি।
দেখুন মেলটা দেখুন, অ্যাগ্রেসিভ রয়েছে। ঠিক আছে, চলুন নেক্সটে দেখি।
খুব অ্যাক্টিভ পায়রা রয়েছে,
হুম হুম, দেখুন মেলটা দেখুন।
এদের ওড়ান খুব ভালো, যেমন হাইট তেমন লংয়ে, 1-1.5 ঘন্টা করে লংয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন, ঠিক আছে, চলুন নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি, দেখুন এটাও তো অন্ধ্রা রয়েছে নাকি?
হুম, অন্ধ্রা রয়েছে।
এটাও ব্রিডিং পেয়ার আপনার নাকি?
হুম, ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এটা সেল হবে না তো?
না, শখের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, শো করাচ্ছেন, এর কোনো বেবি এই মুহূর্তে নেই তাই তো?
না, এটা জোড়া দেয়নি। তো এর মাদাটা আমার হচ্ছে 6 ঘন্টা 45 মিনিট ওড়ানো আছে, সিঙ্গেল পায়রা।
আচ্ছা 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 আচ্ছা
আর নটটা নিয়ে এসেছি, ঠিক আছে, এখন জোড়া দেয়নি, তো ভবিষ্যতে এটা জোড়া দেবো।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা যদি মানে একসঙ্গে করা হয় যোগাযোগ করবেন।
হুম হুম, দেখুন চোখের কোয়ালিটি, এগুলো সব অন্ধ্রা থেকে কালেকশন করেছেন তাই তো?
হুম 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 হুম।
হ্যাঁ, চলো আমরা একটা হাই স্ট্যান্ডিং দেখে নিই। দেখুন পায়রা দুটো দেখুন, high standing male female confirm তাই তো?
হুম একদম।
আচ্ছা, এখন জোড়া দেননি দাদা, জোড়া দিলে বেবি হলে। দেখুন মেলটা দেখুন এগ্রেসিভ রয়েছে, মেল ফিমেল।
দেখুন পায়রাগুলো কিন্তু সবই এগ্রেসিভ রয়েছে, তাই তো দাদা?
হুম,
খুব সুন্দর পায়রা দেখুন। তো চলুন আমরা নেক্সটে দেখি। ফ্রেন্ডস নেক্সটে এটাও তো আন্ধার রয়েছে, তাই নি?
হ্যাঁ আন্ধ্রা রয়েছে। এটা লাল ফুল, যে প্রথমে লাল ফুল দেখিয়েছিলাম, এটা লাল ফুলের আমার বাড়ির বেবি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এইটা এই ডানাতটা দেখছেন, এটা ধাড়ি হয়ে গেছে আমার কাছে, এইরকম রানিং আছে,
হুম, আচ্ছা। আর এটা?
7-8 ঘন্টা করে উড়তেছে। আর বাঁতে যেটা আছে এটাও নর হবে, তো এটা আমার ওড়ানো হয়নি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এটা মেল না ফিমেল রয়েছে এটা?
দুটোই মেল আছে, মানে দুটোই মেল আছে।
আচ্ছা আচ্ছা। এটা শো করাচ্ছেন না সেলের জন্য?
হ্যাঁ না, এ দুটো মানে এবারে যদি কেউ নিতে যায় যোগাযোগ করবেন।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা হচ্ছে বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন?
দুটোই বেবি আছে। এটা আছে ধাড়ি হয়ে গেছে আমার বাড়ির,
আচ্ছা আচ্ছা, বেবি থেকে ধাড়ি হয়ে অ্যাডাল্ট হয়ে গেছে, তাই তো? আর এটা এটা কি, এটা অ্যাডাল্ট হয়ে গেছে?
অ্যাডাল হয়ে গেছে এটা। না না, এটা বাচ্চা আছে, এক পর আছে।
এটা কত ফেদার কমপ্লিট হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা একটা হাই স্ট্যান্ডিং দেখি। দেখুন দুটোই মেল রয়েছে, কারোর যদি নেওয়া থাকে তার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন। দেখুন খুব সুন্দর দুটো মেল রয়েছে। একটা কত ফেদার কমপ্লিট হয়েছে এইটা?
বড়, এই বড়টা ধাড়ি হয়ে গেছে ফুল, ওটা এক পরে,
আচ্ছা, আর ওটা? আচ্ছা, এক পর বাকি আছে না এক পর কেটেছে?
এক পর হয়ে গেছে, এক পর।
আচ্ছা, এক পরে বেবি দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা লম্বা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বলছি।
এক পর কেটেছে, এখন ওরা ধরেনি এখন ঠিক মতো।
ঠিক আছে, চলুন আমরা নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস আগে যে কালশিরা এটা দেখিয়েছিলাম তারই বেবি, তাই তো?
হ্যাঁ ওর বেবি রয়েছে।
আচ্ছা, যেটা পুরোনো টাল ছিল বলছিলেন, তাই তো?
হ্যাঁ ফিমেলটা পুরো ডাল আছে,
আচ্ছা, ওদেরই বেবি দেখতে পাচ্ছেন। দেখুন।
ডিম বাচ্চা ওকে আছে, আর মা বাবা ডিম বাচ্চা আছে, ওকে আছে।
আচ্ছা, এটা কত দিনের বেবি হয়েছে, ক ফেদার কমপ্লিট হয়েছে?
এটা এক পর করে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন এক ফেদার করে কমপ্লিট হয়েছে। বেবিগুলো খুব সুন্দর রয়েছে। বেবিগুলো তো ওড়াননি?
না না, এখন এমনি টাওয়ারের সেটিং হয়েছে, ওড়ানো হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, একটু স্ট্যান্ডিং দেখে চলুন। দেখুন ওই বেবি রয়েছে, এদের স্ট্যান্ডিংটা দেখুন। দেখুন হাই স্ট্যান্ডিং খুব ভালো। এক ফেদার করে কমপ্লিট হয়েছে, তাই তো?
হুম, 1000 করে কমপ্লিট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলুন আমরা নেক্সট দেখি। তো ফ্রেন্ডস নেক্সট এটা কি দেখাচ্ছি দাদা?
এটা আন্ধ্রা, আন্ধ্রা আছে, আন্ধ্রা, হ্যাঁ আন্ধ্রা হচ্ছে নটটা আছে আন্ধ্রা পিলাঙ্কা হবে, আর মাদাটা আছে নাম্বারি মাদি আছে।
এটাও আন্ধ্রা? আচ্ছা, নামবাড়ি মাদি।
হ্যাঁ মাদি, ফিমেল হচ্ছে নাম্বারি হবে, আর নটটা আছে পিলাঙ্কা ফুলশিরা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর রয়েছে তো পায়রা দুটো।
এদের বাচ্চা ওড়ান খুব ভালো।
আচ্ছা, এদের ফ্লাই কেমন কি আছে এভারেজ?
এগুলো বিটার পায়রা আছে, তো এর বাচ্চা ওড়াচ্ছি,
আচ্ছা, কত ঘন্টা ওড়ে বাচ্চাগুলো?
বাচ্চাও 7-8 ঘন্টা করে বাচ্চা উড়তেছে। বাচ্চা খুব ভালো, নজরও খুব ভালো বাচ্চার।
আচ্ছা, এদের এই মুহূর্তে কি সেল হবে এগুলো না শো করাচ্ছেন?
না সেল না, এটা শখের জন্য রয়েছে।
এটা শোয়ের জন্য। দেখুন পায়রা দুটো খুব সুন্দর। তো চলুন আমরা হাই স্ট্যান্ডিং একটু দেখে নিই পায়রা দুটোর। দেখুন পায়রা দুটো দেখুন, হাই স্ট্যান্ডিং দেখুন পায়রাগুলোর।
এটা দাদার ব্রিডিং পেয়ার, তাই তো?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
দেখুন এটা সেল হবে না শোয়ের জন্য, খুব সুন্দর রয়েছে পায়রাটা।
এদের বাচ্চার খুব ভালো রেজাল্ট আছে।
আচ্ছা
মাদাটার নাম্বারি মাদা আছে, অন্ধ্রপ্রদেশের নাম্বারি মাদা। আর নটটা আছে পেলাঙ্কা নর আছে, ফুলশিরা আছে।
আচ্ছা, ঠিক আছে, চলুন।